তো আপনাদের আশা করি এই client নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। আমরা লোকাল মার্কেট থেকে প্রচুর কাজ পেয়ে থাকি, আমরা শুধু ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আমরা ফোকাস দিয়ে থাকি ক্লায়েন্টের জন্য, কিন্তু লোকাল মার্কেটে যে এত client আছে আমাদের কল্পনার বাইরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকেই জানতে চেয়েছেন যে আমি ভালোই কাজ পারি, মোটামুটি কাজ পারি, design সেন্সও ভালো, কিন্তু আমি client পাচ্ছি না। আবার অনেকে এই কোশ্চেনও করেছেন যে আমি মার্কেট প্লেসে কাজ করতাম, যেমন ফাইবার বা আপওয়ার্কে, শুরুর দিকে কাজ পেয়েছি কিন্তু এখন কাজ পাচ্ছি না, এখন করণীয় কি? তো এইখানে অনেক কিছু জানার আছে, কারণ আমরা যখন নতুন বা আপনি যখন নতুন এই মার্কেট প্লেসে আসবেন আপনাদের অনেক কোশ্চেন থাকবে যে শুরুর দিকে ইনকাম হচ্ছে ওইটা খুব একটা আপনার ওইটা আসলে আপনি বুঝতে পারতেছেন না যে আপনি তো আপনার ইনকাম করেই যাচ্ছেন, এইখানে মার্কেট প্লেসের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন। অনেক সময় নেগেটিভ ফিডব্যাকের কারণে অনেক প্রবলেম হয়ে থাকে, তো এই সব কারণে আপনার ইনকাম হয়তোবা নিচে পড়ে যেতে পারে। সো এই ক্ষেত্রে করণীয় কি অনেকেই জানতে চেয়েছেন। আর মেইন টপিকসটা হচ্ছে যে এই যে আমরা যে designer, আমরা শুধু ডিজাইনই শিখে থাকি, এইটা আমাদের সবথেকে বড় একটা ভুল। আমরা যদি ডিজাইনের পাশাপাশি মার্কেটিংটা না শিখি তাহলে কিন্তু আমাদের সব কিছুই থমকে যেতে পারে। কিভাবে সেটা আমি এখন বলছি। যে ধরেন আপনি শুধু design করতেছেন, আপনি একটা মার্কেট প্লেসের উপর ডিপেন্ড করে আপনার টোটাল আর্নিং হচ্ছে ওই মার্কেট প্লেসের উপর ডিপেন্ড করে চলতেছে, কিন্তু কখনো কি ভেবেছেন ওই মার্কেট প্লেসের অ্যাকাউন্ট যদি সাসপেন্ড হয় দেন কি হবে? কখনোই এটা ভাবেন নাই। সো এই জন্য অবশ্যই আপনাকে এই মার্কেট প্লেসের বাইরে এসে কাজ করতে হবে। আর মার্কেট প্লেসের বাইরে এসে আপনি যদি কাজ করতে চান দেন অবশ্যই আপনার মার্কেটিংয়ে দরকার হবে। এখন আপনি যদি মনে করেন যে ভাই আমি তো গ্রাফিক্স designer, আমি ভালো design পারি, আমি কাজও করতেছি, কিন্তু মার্কেটিং এখানে আসতেছে কেন? দেখেন এখন বর্তমানে আপনি যে ফেসবুকে আপনার ডিজাইনটা শেয়ার করতেছেন এটাও কিন্তু মার্কেটিং বা সেলফ ব্র্যান্ডিং বলে বা পার্সোনাল ব্র্যান্ডিং বলে। আর পার্সোনাল ব্র্যান্ডিং কি আপনারা সকলেই জানেন, যদি না জানেন আমি গত একটি ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছিলাম, দরকার হয় এটা নিয়ে আলাদা একটি ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করব। সো এখানে মার্কেটিং আমরা যেই ফেসবুকে শেয়ার করতেছি এটাও কিন্তু আমরা মার্কেটিং করতেছি, যে আমি একজন designer, designer হিসাবে আমি আমার কাজ শেয়ার করতেছি, আপনাদের দেখাচ্ছি যে আমি কাজ পারি, আর আমার যদি আপনার কাজ ভালো লাগে দেন আমাকেও কাজ দিতে পারেন। দেখা গেল আমার ফ্রেন্ড, সে তার ফ্রেন্ডের একটা লোগো দরকার বা একটা design দরকার, যেহেতু আমাকে সে চিনে, ফেসবুকে আমি শেয়ার করতেছি, তো আমাকেই তো আগে নক দিবে। সো এইভাবে কিন্তু বাইরে থেকেও অনেক client পাওয়া যায় মার্কেট প্লেসের বাইরে থেকে।
আর আপনাদের কল্পনার বাইরে যে লোকাল মার্কেটে যে কি পরিমাণ কাজ আছে এটা আপনাদের কল্পনার বাইরে। সো এইটা এই জন্য যে আপনার মার্কেট প্লেসের বাইরে চলে আসতে হবে। মার্কেট প্লেস তো আপনার থাকবে, ওইটা তো আপনার আর্নিং সোর্স হিসাবে থাকতেছে, সো ওইটা আপনার ইনকাম চলতেছে, প্রবলেম নাই, কিন্তু মার্কেট প্লেসের বাইরে অবশ্যই আসতে হবে। সো মার্কেটিং জিনিসটা কি, এইখানে মার্কেটিং জিনিস যেমন আমরা ড্রিবেলে পোর্টফোলিও তৈরি করি, এটাও মার্কেটিং পারপাস আমরা তৈরি করি। আমরা বিহ্যান্সে আমরা পোর্টফোলিও আপলোড দিচ্ছি, এটাও মার্কেটিং করতেছি। আমরা বিভিন্ন ডিজাইন গ্রুপে পোস্ট করতেছি, এটাও মার্কেটিং করতেছি। আমরা লিঙ্কডইন, ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় আমরা শেয়ার করতেছি, সব কিছুই কিন্তু মার্কেটিং। আর মার্কেটিং হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পেইড মার্কেটিং আর সেকেন্ড হচ্ছে অর্গানিক মার্কেটিং বা ফ্রি মার্কেটিং। আর আমরা designer যারা এই কাজগুলা করি, ড্রিবেল, বিহ্যান্স, বিভিন্ন পোর্টফোলিও সাইট বা ফেসবুক প্রোফাইলে আমরা শেয়ার করি, এটা হচ্ছে ফ্রি মার্কেটিং, বা যে কোনো জায়গায় শেয়ার করি, এগুলো ফ্রি মার্কেটিং। আর পেইড মার্কেটিং একটু ডিফারেন্ট, ও ওইটা নিয়ে আপনারা একটু রিসার্চ করলে বুঝতে পারবেন। সো যাই হোক, আর লোকাল মার্কেটে আপনারা একটু ফোকাস দিবেন, কারণ বাইরের যে মার্কেট প্লেসে যেমন কাজ আছে, লোকাল মার্কেটেও প্রচুর কাজ আছে, কিন্তু প্রবলেম হচ্ছে যে বাজেটটা একটু কম। কিন্তু আর কথায় আছে না যে আপনার বেশি ইনকামের থেকে, কিন্তু আপনি এই জিনিসটা একটু কল্পনা করেন যে আপনি যেটা প্রজেক্টটা চারশো ডলার করতেছেন, সে আপনি যদি তিনটা প্রজেক্ট নিয়ে চারশো ডলার কাজ করেন বাংলাদেশে, সেটাও আপনার কিন্তু লাভ। আর এই লোকাল client অধিকাংশ প্রায় হয়ে থাকে রিপিট client. আর কোন ক্যাটাগরিতে কাজ বেশি সব নিয়ে আপনি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আলোচনা করব। পরবর্তীতে marketing A to Z everything নিয়ে, লোকাল client নিয়ে কিভাবে আমরা এজেন্সিতে লোকাল ক্লায়েন্টের কাজ করি, কি করি, ডিটেলস নিয়ে আমরা সিরিজ ভিডিও দরকার হয় আমরা তৈরি করব। সো এগুলো নিয়ে আপনাদের চিন্তার কিছু নাই। সব কথা শেষ কথা এটাই যে ডিজাইন শিখলে এখন কাজ হবে না, আপনাকে পাশাপাশি মার্কেটিংয়ের দিকেও একটু ফোকাস রাখতে হবে বা একটু শেখার ট্রাই করতে হবে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।